অপসোনিন ফার্মাসিউটিক্যালস লিমিটেডে শ্রমিক ছাঁটাইয়ের প্রতিবাদে আন্দোলন ২২তম দিনে গড়িয়েছে। দিন যতই যাচ্ছে, নগরবাসীর দুর্ভোগ ততই বাড়ছে। তিনটি গুরুত্বপূর্ণ সড়ক বন্ধ থাকায় নগরের তীব্র যানজটের পাশাপাশি মানুষের দুর্দশা চরম আকার ধারণ করেছে। ছাঁটাই হওয়া শ্রমিকরা চাকরি পুনর্বহালের দাবিতে দীর্ঘ ২২ দিন ধরে বগুড়া রোড ও আশপাশের সড়ক অবরোধ করে অবস্থান কর্মসূচি পালন করছেন। অন্যদিকে কোম্পানির আইভি ফ্লুইড বিভাগে কর্মরত নিয়োগপ্রাপ্ত শ্রমিকরা মঙ্গলবার সকাল থেকে বগুড়া রোডে পাল্টা অবস্থান নিয়ে কাজে যোগদান নিশ্চিতের দাবিতে বিক্ষোভ শুরু করেন। তারা জানিয়েছেন, ছাঁটাই হওয়া শ্রমিকরা কোম্পানিতে প্রবেশে বাধা দিচ্ছে। যাদের চাকরি আছে তারা যেন নির্বিঘ্নে কাজে যোগ দিতে পারেন, সে পরিবেশ তৈরি করতেই আমরা রাস্তায় নেমেছি। অবস্থান নেওয়া দুই পক্ষের চাপের কারণে বগুড়া রোডের পাশাপাশি নগরীর বটতলা রোডও অবরুদ্ধ হয়ে পড়ে। এতে নগরীর কেন্দ্রীয় সড়কগুলোর উপর তীব্র যানজট সৃষ্টি হয়। নির্বিঘ্ন চলাচল ব্যাহত হওয়ায় সাধারণ মানুষ পড়েছেন চরম দুর্ভোগে। দুপুরে ঘটনাস্থলে মালিক পক্ষের পক্ষে অপসোনিন ফার্মাসিউটিক্যালস লিমিটেডের senior executive officer Anindya Kumar Sarkar সংবাদ সম্মেলন করেন। মঙ্গলবার সকাল থেকে দুপুর পর্যন্ত দুই পক্ষের অবস্থান ও সড়কে অবরোধের কারণে এলাকায় উত্তেজনাকর পরিস্থিতি বিরাজ করছে। পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করছেন। অবস্থান কর্মসূচি চালু থাকায় জনদুর্ভোগ আরও বাড়বে বলে আশঙ্কা করা হচ্ছে।
জয়েন করছে, কিন্তু আমরা ঢুকতে পারতেছি না। ওনারা কারখানার সামনে আন্দোলন করতেছে, ওনারা আন্দোলন চালায়, কিন্তু আমাদের দিকটাও তো দেখবে। আমাদের শ্রমিক ভাইরাই ওনাদেরকে ছাঁটাই করা হয়েছে। ওনাদের স্টেরি প্যাক বিভাগটা এখন বন্ধ আছে, তাই আমাদের বিভাগটা তো চালু আছে, কিন্তু আমরা তো ঢুকতে পারতেছি না। আমাদেরও তো পেটের একটা বিষয় আছে, আমাদেরও তো পরিবার আছে। এখন তাদের চাকরি অলরেডি চলে গেছে, কিন্তু এখন তারা চাচ্ছে আমাদের নিয়ে তারা ঢুকতে।
আমরা 444 জনের যে কোয়ান্টিটি আমরা ধরতেছি, তার থেকে অধিকাংশই তাদের চেক সংগ্রহ করে নিছে। এখানটায় আমাদের মনে হচ্ছে যে কিছু বহিরাগত এখানটা জড়িত। আমি অধিকাংশ বলবো, কারণ যারা নিছে তারা এদের ভয়ে হচ্ছে আর কি আসতেও স্বাচ্ছন্দ্য বোধ করতেছে না। কারণ সবাই হচ্ছে, আমি বলবো যে 50%।
কারখানা খুলতে আপনাদের কি কি বাধা রয়েছে?
আপনি তো দেখতেছেন, আপনি ভিডিও দিয়ে দেখেন, আপনি যা দেখতেছেন আমিও তাই দেখতেছি। আপনারা।
এখন থেকে খুলতে চাচ্ছি, এখন থেকে।
আর তাদের ব্যাপারে কি হবে?
তারা তো সন্ত্রাসী হামলা করতেছে।
আপনি হচ্ছে কোম্পানি দুই পক্ষকেই অধিকার দিয়েছেন, তাই না? আপনি যেমন একজনের চাকরি করেন, তখন তাকে মালিককেও অধিকার দিয়েছেন, শ্রমিককেও অধিকার দিয়েছেন যে কোনো সময় চাকরি ছাড়ার, তাই তো? তো মালিক ছাড়লে যেটা পেমেন্ট সেটা দিয়ে দিবে, শ্রমিক ছাড়লে শ্রমিকের যেটা পাওনা সেটা বুঝে নিবে, তাই না? ব্যাপারটা এইরকমই। তো আমরা তো তাদেরকে সব পেমেন্ট সব কিছু দিয়ে দিচ্ছি, অসুবিধা তো নাই।
তারা তো চাকরি ফেরত চাচ্ছে।
চাকরি মালিকের ব্যবসা লস হলে চাকরি করে চালাবে ভাইয়া? আপনি বলেন।
সাগর ভাই।